Tola মিয়ার ঈদের শপিং। ওই তো বাস, ওই তো, এবার দাঁড়াও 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 দাঁড়াও। আমার বাসে আপনাকে স্বাগত, আপনি সিট বেল্ট পরুন। যাও। ওরে ওরে বাপ রে বাপ, কি আনন্দ কি আনন্দ, শপিং মলে যাব, কি আনন্দ, মার্কেটে যাব, ও ঈদের কেনাকাটা করব, ঈদের কেনাকাটা। ও আসুন আসুন আসুন, একটা ট্রলি ব্যাগ নিন। এবার আসুন, কোনটা চাই? জামা, জামা নিতে পারেন, পোশাক নেন, যেটা যেটা পছন্দ নিতে পারেন, নেন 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 নেন। আর কি লাগবে? বোর শাড়ি। এবার কাউন্টারে যাই, কয় টাকা হচ্ছে দেখি, এখান থেকে কিছু খাবার নিয়ে নেই। এবার খাবার বার্গার, হ্যাঁ অবশ্যই। এবার কাউন্টারে দেখি কয় টাকা, চল্লিশ টাকা, বাউন্ন টাকা, একশো টাকা, বাবারে বাবা, অষ্টআশি টাকা, ষাট টাকা, দুইশো তিরিশ টাকা, ওরে বাপরে বাপ, পাঁচশো সত্তর টাকা। যাই হোক, মনের মতন মার্কেট হলো, টাকা দিয়ে দেই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।